স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। কাল থেকে প্রতিদিন চলবে মেট্রো রেল, 20.5 লাখ টাকায় চালু হচ্ছে কাজীপাড়া স্টেশন। ঢাবিতে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা, জাবিতে ছাত্রলীগ নেতা হত্যার প্রতিবাদে বিক্ষোভ। কাল থেকে চালু হচ্ছে মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন। কোটা সংস্কার আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত এই স্টেশন মেরামত করতে প্রাথমিকভাবে খরচ হয়েছে 20,50,000 টাকা। বিকেলে Dhaka mass transit company limited DMTCL এর প্রধান কার্যালয়ে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ আরও জানান, সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারেও চলবে মেট্রো রেল। শুক্রবার বিকেল 3:30 থেকে ট্রেন চলবে রাত 9টা পর্যন্ত। এদিন মোট ট্রিপ চলবে 60টি, আর অন্যান্য দিন মেট্রো রেলের ট্রিপের সংখ্যা থাকে 198টি। তবে আপাতত মিরপুর 10 নম্বর স্টেশন বন্ধ থাকছে বলে জানিয়েছেন DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক।
টাইম শিডিউলটা আমি বলে দিলাম, এটা কাজীপাড়ার ক্ষেত্রে প্রযোজ্য। আগামী শুক্রবার অর্থাৎ 20 তারিখ 3টা 30 মিনিট থেকে মেট্রো রেলের শনি শুক্রবারের অপারেশন উত্তরা উত্তর থেকে শুরু হবে এবং মতিঝিলে এটা শেষ হবে। এখন শুরু হচ্ছে আমাদের 7 দিনে মেট্রো রেলের যাত্রা।
কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে আজ ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে শেখ হাসিনার। এরই মধ্যে সাবেক এই প্রধানমন্ত্রীর ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এখন শেখ হাসিনার ভারতে অবস্থান কিভাবে সম্ভব তা নিয়ে আলোচনা হচ্ছে।
আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন গেল ৫ আগস্ট। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতায় তিনি দেশটিতে ৪৫ দিন থাকতে পারেন বৈধভাবেই, যদিও এরই মধ্যে তার সেই পাসপোর্টটি বাতিল করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। কূটনৈতিক পাসপোর্টের সর্বোচ্চ সুবিধার মেয়াদ শেষ হওয়ায় আলোচনা চলছে ভারতে শেখ হাসিনার অবস্থান কি হতে পারে। কূটনীতি বিশ্লেষকরা বলছেন, এটা পুরোপুরি ভারত সরকারের সিদ্ধান্ত।
ওনার একটা পাসপোর্ট ছিল ততক্ষণ পর্যন্ত একটা বৈধতা থাকবার বৈধতা ছিল, এখন তো ওনার পাসপোর্ট নাই। ভারত সরকার এবং শেখ হাসিনা ওনারা দুজনে মিলে আলাপ আলোচনা করে কীরকম অবস্থানে থাকতে চান সেটা ব্যাপারে ভারত সরকারের সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে সেটা।
তাদের সিকিউরিটি এস্টাবলিশমেন্টগুলি যেগুলি আছে তারা এটাকে কিভাবে দেখেন এবং এটাকে কিভাবে নিরূপণ করবেন তার উপরে। সুতরাং ৪৫ দিন শেষ হয়ে গেলেই যে বিষয়টা একটা অবৈধ পর্যায়ে চলে যাবে সেটার যেমন সম্ভাবনা থাকে, কিন্তু সেই দিক থেকে এটাকে রিজলভ করার জন্য যত রকমের স্কোপ আছে সেটা হয়তো ভারত সরকার বিবেচনা করবে।
এরই মধ্যে ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র নীতি নিয়েও এক ধরনের উৎকণ্ঠা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতকে বাংলাদেশের নতুন সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা অনুধাবন করতে হবে।
ভারতের জন্য যথেষ্ট প্রস্তুতির ঘাটতি আছে বাংলাদেশের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং ভারতের সেই ক্ষেত্রে পররাষ্ট্র নীতিতে আমার মনে হয় তারা যে পর্যন্ত একটা ক্রেডিবল, ট্রাস্টওয়ার্দি অ্যান্ড কনফিডেন্স অনুযায়ী কনফিডেন্স তৈরি করার মতো উপাদান না নিয়ে বাংলাদেশের কাছে যদি সম্পর্ক অত্যন্ত ভালো আশা করেন, সেই জায়গাতে আমার মনে হয় যে হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে।
ভারতের দৃষ্টিভঙ্গি প্রাথমিকভাবে একটু ভিন্ন ছিল অথবা তাদের বুঝতে একটু অসুবিধা হয়েছিল। গতকাল ভারতের পররাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছে তাতে আমার মনে হয় যে একটু তারা তাদের উপলব্ধিটার মূল্যায়ন করছেন। আবার আমাদের পারস্পরিক নির্ভরশীলতা আছে। সো আমি মনে করি যে এই উপলব্ধিটা যদি ভারতের এসে থাকে তাহলে সম্পর্ককে স্বাভাবিক জায়গায় নিয়ে যেতে সহায়ক হবে বলে।
১৯৭৫-এর ১৫ আগস্টের পরও ভারতে আশ্রয় নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৮টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে আজ নতুন করে দাখিল করা হয়েছে ৩টি অভিযোগ। দুপুর ১টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এসব অভিযোগ জমা দেওয়া হয়। ময়মনসিংহের ধোবাউড়ার শ্রমিক শাহজাহান, লক্ষ্মীপুরের রায়হান এবং ঢাকার মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র শাকিল হোসেনকে গুলি করে হত্যা করা হয়েছে এমন অভিযোগ তোলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত এসব শিক্ষার্থীর পরিবারের সদস্যরা আজ ট্রাইব্যুনালে এসে অভিযোগ করেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, এসব অভিযোগে শেখ হাসিনা, সাবেক মন্ত্রী, পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।
আমরা যখন ট্রাইব্যুনাল গঠনের পরে যে ট্রাইব্যুনালের কাছে যখন আবেদনটা করব মামলা হিসেবে, সেইটাই হবে প্রপার মামলা, সেইখানে আমরা সকল আসামির নামটা সেই সময় দেব। এই কয়েকটা হচ্ছে আমাদের অভিযোগ গ্রহণ সংক্রান্ত বিষয়। এই আজকের তিনটা, গতকালকের একটা সহ মোট ২৮টি অভিযোগ এ নিয়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের কাছে জমা পড়েছে, যেগুলো আমরা পর্যালোচনা করছি এবং কোর্ট বসা মাত্রই এদের ব্যাপারে আমরা যথাযথ আবেদন করব আদালতের কাছে।
বিদেশের সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। এসব সম্পদের মধ্যে রয়েছে কয়েকশো বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতা, ইটালিয়ান স্যুট, আরও কত কি। আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে তার এসব সম্পদের তথ্য উঠে এসেছে।
যুক্তরাজ্যে ৩৬০টি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, সংযুক্ত আরব আমিরাতের দুবাই, সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ সব মিলিয়ে ৫০০-র বেশি বাড়ির মালিক ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, যার মূল্য প্রায় ৭০ কোটি ডলার। এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে। বুধবার রাতে the ministers millions শিরোনামের ২৫ মিনিটের একটি প্রতিবেদন আল জাজিরার ইংলিশের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়, যেখানে বলা হয় শুধু যুক্তরাজ্যেই ৩৬০টি বাড়ির মালিক সাবেক এই ভূমিমন্ত্রী। এর বেশিরভাগই বার্কলির মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বাজার মূল্য ৩২ কোটি ডলার, বাংলাদেশি টাকায় যা ৩,৮২৪ কোটি টাকার বেশি। বাংলাদেশের একজন মন্ত্রী কিভাবে অর্ধ বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তুললেন, আল জাজিরার অনুসন্ধানী দল তা অনেক দিনের চেষ্টায় সামনে এনেছে। প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সখ্যতা ছিল সাইফুজ্জামানের। অনুসন্ধানী দল I unit জানায়, লন্ডনে তার হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। অনুসন্ধানী দলকে নিজের বিলাসী জীবন সম্পর্কে সাবেক এই মন্ত্রী জানান, উটপাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি করা জুতা পরেন তিনি, যার মূল্য ৩,০০০ পাউন্ড। শুধু তাই নয়, লন্ডনে গেলে ২-৩ হাজার পাউন্ড ব্যয় করেন স্যুট কিনতে। বাংলাদেশের আইন অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশে ভ্রমণের জন্য অর্থের সর্বোচ্চ ১২,০০০ মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে পারবেন। আর দায়িত্ব পালনকালে মন্ত্রীরা কোনো ব্যবসা থেকে লাভবান হতে পারবেন না। কিন্তু সেসব নিয়মকানুনকে যে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন তারই তথ্য প্রমাণ বেরিয়ে আসছে এক এক করে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের যেসব এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, সেই সব স্থানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ ও সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি আবারও দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দেন।
মনে করি যে সেই সমস্ত এলাকাতে যাওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতা কর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাম হবে না। আমি তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য একটু বুমেরাং হয়ে যাবে।
সারা দেশের সম্প্রীতি ও গণতন্ত্র রক্ষায় শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জের উপজেলা বিএনপি আয়োজিত সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে আছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার, তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ। হিমেল, সমাবেশ কি শুরু হয়েছে? আর মির্জা ফখরুল ছাড়া আর কোনো কেন্দ্রীয় নেতা সেখানে আছেন কি?
ধন্যবাদ। এখন সমাবেশ শুরু হয়েছে। আপনি জানেন যে আজ ঠিক বিকাল 3টার সময় কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই পীরগঞ্জ জেলা বিএনপি, পীরগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখার কথা ছিল। তবে আজ তিনি বেশ দেরি হয়েছে, ঠিক কিছুক্ষণ আগেই তিনি মঞ্চে উঠেছেন এবং আমার পিছনে যে জনসভাটি চলছে এখন তিনি বক্তব্য
পিছনে যে জনসভাটি চলছে
আমরা বিবেচনায় নিতে পারি, সেটি হলো আজ এই জনসভার আগে আরো দুটি অনুষ্ঠান ছিল। সকালবেলা ঠাকুরগাঁও জেলা বিএনপি আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি ছাত্র আন্দোলনের সভায়
তিনি ছাত্র আন্দোলনের সবাই বিভিন্ন সহিংসতায় আহত ও নিহতদের পরিবারের কাছে কিছু আর্থিক সহায়তা তুলে দিয়েছেন। তার
তিনি বক্তব্য রেখেছেন। এখন তিনি পীরগঞ্জ উপজেলা বিএনপির আয়োজিত জনসভায় উপস্থিত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন। আজ তাদের যেটা মূল যে প্রতিপাদ্য ছিল যে শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করা, এই দাবিতেই কিন্তু তিনি ঠিক গতকাল সকালবেলা ঠাকুরগাঁতে এসেছেন এবং গতকালও তিনটি সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রেখেছেন এবং আজও তিনি একই বিষয়ে
উপজেলা বিএনপি আয়োজিত এই জনসভা বক্তব্য রাখছেন। তবে শুধুমাত্র সেই বিষয়টি না, তিনি বিএনপির তার জনসভায় তার বক্তব্যে বিএনপির বিভিন্ন দাবি দেওয়া,
জনসভায় তার বক্তব্যে বিএনপির বিভিন্ন দাবি দেওয়া ও দেশের বিভিন্ন পরিস্থিতি
দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু আমি ঠিক জনসভা শুরু হওয়ার প্রায় ঘন্টাখানেক আগে এসে উপস্থিত হয়েছিলাম। তখন থেকেই আমি দেখছি যে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীর সাথে ঠাকুরগাঁয়ের বেশ একেবারে সাধারণ যে মানুষরা, তারাও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনসভাগুলোতে অংশগ্রহণ করছে এবং তারা এখন যে আবহাওয়া, ঠাকুরগাঁয়ের যে আবহাওয়া, তপ্ত রোদ, প্রচুর গরম, এই গরমেই ঠিক দুপুর 2টা থেকেই বিভিন্ন নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে থাকে এবং এই বিকেল 5টা।
ঠাকুরগাঁ থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। গণহত্যাকারী ও অর্থ লোপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই ভারতের আশ্রয় দেওয়াটা কেউই প্রত্যাশা করে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সময় থাকতে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর হুঁশিয়ারিও দেন তিনি। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি বলেন, ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, ৭১-এর মুক্তিযুদ্ধে তারা সাহায্য করেছে, কিন্তু যারা এই দেশের হাজার কোটি টাকা লোপাট করেছে, যারা সাধারণ জনগণ ছাত্রদেরকে হত্যা করেছে, তারা ভারতে থাকতে পারে না। সময় থাকতে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতকে অনুরোধ জানান তিনি।
সেই ভারত একজন খুনিকে, একজন অর্থলোপাটকারীকে, ফ্যাসিবাদের ক্রীড়নককে কোন রকম কাগজপত্র ছাড়াই এইভাবে আশ্রয় দিবে, এটা আমরা প্রত্যাশা করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে পিটিয়ে এক যুবককে হত্যার ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নিহতের নাম তোফাজ্জল হোসেন, তার বয়স ৩২ বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গত রাতে তোফাজ্জল হোসেন নির্যাতনের শিকার হন। নিহত তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। ঢাকা মেডিকেলের মর্গে তার মরদেহ শনাক্ত করেন বন্ধু বেলাল গাজী। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, বরিশাল বিএম কলেজ থেকে অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স করলেও মানসিক সমস্যার কারণে তোফাজ্জল কোনো কাজকর্ম করছিলেন না। ঢাকার বিভিন্ন জায়গায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো সে। তাকে চোর সন্দেহে আটক করে শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীর মারধরের শিকার বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ হাসপাতালে মারা গেছেন। বুধবার সন্ধ্যায় শামীমকে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট এলাকায় দেখতে পান কয়েকজন শিক্ষার্থী। এ সময় উপস্থিত বিক্ষুব্ধ কয়েকজন তাকে মারধর করে প্রক্টর অফিসে নিয়ে যান। পরে প্রক্টোরিয়াল বডি তাকে পুলিশের কাছে সোপর্দ করে। এরপর গুরুতর আহত অবস্থায় শামীমকে সাভার গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করা হয়। রাত ১১টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শামীমের। নিহত শামীম বিশ্ববিদ্যালয়ের ৩৯তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তার বিরুদ্ধে গত ১৫ জুলাই রাতে ভিসির বাসভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ ছিল। শামীমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করে সাধারণ শিক্ষার্থীরা। আইন কারো হাতে নেয়ার অধিকার নেই, সবাইকে সচেতন হতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলার শিকার হয়ে সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম আহমেদের মৃত্যুর ঘটনা প্রসঙ্গে এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ডিএমপি সদর দপ্তরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই। আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে। এটার ক্ষেত্রে আপনারাও একটু আমাদের সাথে কাজ করতে পারেন, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যারা ইনোসেন্ট লোক যেন কোনো অবস্থায় কোনো হেনস্থা না হয়।
রাজধানী সহ সারা দেশে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। হাসপাতালগুলোতেও বাড়ছে ডেঙ্গু রোগী। কক্সবাজার সদর হাসপাতালে ডেঙ্গু ওয়ার্ডে ভর্তি রয়েছেন ৬৮ জন। এর মধ্যে শিশু ১০ ও নারী ৩২ জন। বেশিরভাগ রোগী শহরের পাহাড়তলী, আদর্শগ্রাম, কলাতলী, লারপাড়া, ঘোনাপাড়া ও বৈদ্যঘোনা সহ বিভিন্ন পাহাড়ি ও ঘনবসতিপূর্ণ এলাকার। কক্সবাজার সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার আশিকুর রহমান জানান, শহরের জলাবদ্ধতার কারণে মশার বংশবিস্তার ঘটছে। এ কারণেই ডেঙ্গু রোগী বেড়েছে কয়েক গুণ। বরগুনায় দিন দিন বাড়ছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৫১ জন। গত ২৪ ঘন্টায় নতুন করে ভর্তি হয়েছেন ৭ জন। রাজবাড়ীতে গত ১৯ দিনে সদর হাসপাতালে ২৬ জন ডেঙ্গু রোগী চিকিৎসা নিয়েছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫৪টি ওয়ার্ডে ডেঙ্গু প্রতিরোধে একযোগে শুরু হয়েছে মশা নিধন অভিযান। বৃহস্পতিবার সকালে কার্যক্রম উদ্বোধন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর খায়রুল আলম। ২৫ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। প্রধান নির্বাহী কর্মকর্তা বলেন, বিভিন্ন হাসপাতাল থেকে ডেঙ্গু আক্রান্ত রোগীর তথ্য উপাত্ত নিয়ে সেসব এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করবে ডিএনসিসি। তবে যেসব এলাকায় কাউন্সিলর নেই সেসব এলাকায় ঢাকা উত্তর সিটির কর্মকর্তারা মনিটরিং করবেন। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ধর্মীয় প্রতিষ্ঠান সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রচারণা চালানো হবে বলেও জানান তিনি।
মশা বাইট করেছে এবং কোথা থেকে সে রোগাক্রান্ত হয়েছে সেই সোর্সটাকে আইডেন্টিফাই করে আমরা মূলত ইন্টারভেনশনটা করে থাকি। আপনারা জানেন যে এই বিষয়গুলো কাউন্সিলর মহোদয়, মেয়র মহোদয়রাই করে থাকেন। তারা যেহেতু এখন সব জায়গায় নেই, সেই কারণে আমরা বিশেষ এই কর্মসূচিটি নিয়েছি। আমরা বিশ্বাস করি ডেঙ্গু বাড়লেও এটা কিন্তু বিগত বছরের মতো ওই অবস্থায় যায় নাই, কিছুটা বেড়েছে। আমাদের এই ইন্টারভেনশনের ফলে এটা কাম ডাউন হবে আমরা আশা করছি।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের গুলিতে অকালেই ঝরে যায় হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাব্বিরের প্রাণ। বড় সন্তানকে হারিয়ে শোকে স্তব্ধ পুরো পরিবার। এমন অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না মা বাবা।
সন্তান হারানোর শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি নিহত হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের বাবা জসিম রাজা। চাঁদপুরে শ্রমিকের কাজ করে ছেলের লেখাপড়ার খরচ চালাতেন তিনি। আজ তার সন্তান নেই, তাই বইগুলোর মাঝেই স্মৃতি হাতড়ে বেড়ান বাবা।
তখন পুলিশে গুলি করছে, কারণ পুলিশের আগে তাকে দেখছে যে মিছিল মিটিংয়ে, তখন পুলিশে তার আগে পায়ে বাড়ি দিছে, তারপর হয়ে গুলি করছে, এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বাইরে গেছে, জায়গায় মারা গেছে। শুক্রবারে আমি ছেলের আদর করে থুয়েছি ঢাকা, আর শুক্রবারে আমার ছেলে আমার ঘরের সামনে লাশে আইছে।
১৯ জুলাই দুপুরে মিরপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে নিহত হন ১৮ বছরের সাজ্জাদ। কোরআনে হাফেজ ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা শাহনাজ বেগম।
কোটা আন্দোলন, রাজনীতিক আন্দোলন, এসবের নামে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, কোনো ভাই যেন তার ভাইকে না হারায়, কোনো বাবা যেন তার সন্তানকে না হারায়। আমার একটাই স্বপ্ন ছিল, আমার ছেলে মাওলানা হবে, আমার জানাজা আমার ছেলে পড়াবে।
চাঁদপুর সদর উপজেলার রঘুনাথপুর এলাকার বাসিন্দা সাজ্জাদ কাজ করত রাজধানীর একটি গাড়ির গ্যারেজে। প্রতিবেশীদের প্রিয় ভাজন ছিলেন মোহাম্মদ সাজ্জাদ হোসাইন। দোষীদের বিচার চান তার পরিবার ও স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামের চকবাজার কাপাসগোলা রোডে চালু হলো ইলেকট্রোমার্ট লিমিটেডের নতুন শোরুম। দুপুরে উদ্বোধন করেন ইলেকট্রোমার্ট লিমিটেডের চেয়ারম্যান নুরুল নেওয়াজ। কঙ্কা, গ্রি সহ বিভিন্ন ব্র্যান্ডের এসি, ফ্রিজ, টিভি, কিচেন ও হোম অ্যাপ্লায়েন্স ছাড়াও সব ধরনের ইলেকট্রনিক পণ্য বাজারজাত করে আসছে ইলেকট্রোমার্ট। তাদের সব পণ্য এই শোরুমে পাওয়া যাচ্ছে। উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। নওগাঁয় নিতুপুর সীমান্তের শীতলীঘাট এলাকা থেকে বিএসএফ সদস্যরা দুই বাংলাদেশি গরু চোরা কারবারিকে আটক করেছে। আটক সানাউর শীতলীঘাট বড়পুকুর গ্রামের মঈনুদ্দিনের ছেলে, শম্ভু শীতলী গ্রামের সাইফুলের ছেলে। সানাউর ও শম্ভু সহ কয়েকজনের একটি দল ভারত থেকে গরু আনার জন্য মঙ্গলবার রাতে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে। ভোরে গরু নিয়ে আসার সময় 230 মেইন পিলারের শীতলীঘাট এলাকায় ভারতের অভ্যন্তরে বিএসএফ এর টহলরত সদস্যরা তাদের ধাওয়া করে। এ সময় অন্যরা পালিয়ে গেলেও সানাউর ও শম্ভুকে আটক করে ধরে নিয়ে যায় বিএসএফ। দেশের বাইরের খবর। লেবাননে পেজারের পর এবার বিভিন্ন স্থানে ওয়াকি-টকি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে প্রাণ গেছে ২০ জনের আর আহত হয়েছে ৪৫০ জন। বুধবার লেবাননের বিভিন্ন স্থানে ওয়াকিটকিগুলো বিস্ফোরিত হয়। মঙ্গলবার পেজার বিস্ফোরণে নিহত ব্যক্তিদের জানাজার জন্য জড়ো হন অনেকে। ঠিক তখনই বিরাট বিস্ফোরণে এলাকাটি কেঁপে ওঠে। এর আগে মঙ্গলবার হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা কয়েক হাজার পেজার একযোগে বিস্ফোরিত হয়। এতে দুই শিশু সহ ১২ জন নিহত হয়, আহত হয় প্রায় ৩,০০০ মানুষ। দুই দিনের বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। ঘটনার পর নিজেদের সেনাদের প্রশংসা করে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেন, যুদ্ধের একটি নতুন অধ্যায়ের সূচনা পর্বে রয়েছেন তারা।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কাল থেকে প্রতিদিন চলবে মেট্রো রেল, 20.5 লাখ টাকায় চালু হচ্ছে কাজীপাড়া স্টেশন। ঢাবিতে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা, জাবিতে ছাত্রলীগ নেতা হত্যার প্রতিবাদে বিক্ষোভ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।